নাগরিক সমাজের সহস্র মানুষ, সমস্ত বিদ্বজ্জনেরা এসেছেন, লেখক, শিল্পী, গায়ক, নাট্যকার, অভিনেতা, নির্দেশক, তারা সকলে পা মিলিয়েছেন এই মিছিলে। আমরা এই নাগরিক সমাজের পক্ষ থেকে দাবি করছি, অবিলম্বে ওই ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। ধর্ষণ কাণ্ডের তদন্তে প্রমাণ লোপাট করার চেষ্টা চলবে না। কেন মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত ওই হসপিটালে বহু অপরাধী অপরাধী প্রিন্সিপালকে নিরাপদে পালিয়ে যেতে সাহায্য করছেন? কেন প্রিন্সিপালকে জেরা করা হচ্ছে না? কেন তাকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে না? কেন সমস্ত অসামাজিক কাজগুলোকে সংগঠিত করার ক্ষেত্রে প্রিন্সিপাল সরাসরি যুক্ত আছেন? সেই অসামাজিক কাজের কর্ণধার rgkar হসপিটালের প্রিন্সিপাল, তাকে কেন জেরা করা হচ্ছে না? তাকে কেন প্রমোশন দিয়ে আরেক অপরাধী আড়াল করছেন? কেন এখনো পর্যন্ত অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে না? আমরা দাবি করছি এই সমস্ত অপরাধের দায়িত্ব কাকে নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
সরে যা, সরে যা, ব্যানারটা ছাড়, ব্যানারটা।
আজকের মিছিলে যারা হাঁটছেন।
আরে।